RMM টিভিতে স্বাগতম। দুই মামা প্রবাসে থাকায় দুই মামির সাথে আপত্তিকর সম্পর্কে জড়িয়ে পড়েন আপন ভাগিনা নীরব দেওয়ান, বয়স চব্বিশ। বিষয়টি দুই মামির মধ্যে জানাজানি হলে ভাগিনার পুরুষাঙ্গ কেটে দিয়েছেন বড় মামি। রোববার গভীর রাতে শরীয়তপুরের পূর্ব নড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে মঙ্গলবার বিকালে বিক্ষোভ মিছিল করেছে পূর্ব নড়িয়ার এলাকাবাসী। স্থানীয় সূত্রে ও আহত নীরব দেওয়ানের পরিবার জানায়, নড়িয়া পৌরসভার পূর্ব নড়িয়া গ্রামে সৌদি প্রবাসী মজিবর হাওলাদারের স্ত্রী রুমা বেগমের সাথে তার আপন ভাগিনা নীরবের দীর্ঘদিনের সম্পর্ক ছিল। এক পর্যায়ে নীরবের আরেক মামা ইতালি প্রবাসী সবুজের স্ত্রী কাকলি বেগমের সাথে যৌন সম্পর্কে জড়িয়ে পড়ে ভাগিনা নীরব। ঘটনাটি এলাকায় জানাজানি হলে এক পর্যায়ে বড় মামি রুমা বেগম ক্ষিপ্ত হয়ে পুরুষাঙ্গ কেটে ফেলে ভাগিনা নীরবের। রোববার রাত আনুমানিক দুইটার দিকে এ ঘটনাটি ঘটলে ভোর চারটার দিকে আহত অবস্থায় তাকে নড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে পরিবার ও স্থানীয়দের সহযোগিতায় আশঙ্কাজনক অবস্থায় নীরবকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয় বলে জানিয়েছে নীরবের বাবা আবুল দেয়ান। তিনি আরও জানান, আমার ছেলের অবস্থা ভালো না, ছেলে সুস্থ হলে ওর মামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এদিকে অভিযুক্ত রুমা বেগম ও কাকলি বেগম পলাতক রয়েছেন। নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসলাম জানান, ঘটনাটি ইতিমধ্যে জেনেছি। যদি কেউ থানায় এসে অভিযোগ করে তাহলে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব। রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং আরএমএম টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।